Hello viewers, welcome back to my channel. তো তোমাদেরকে বলে রাখি যে এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে সব থেকে বেশি, সেটা হচ্ছে এআই গিবলি, যেটা একটা ফিল্টার, যেটার মাধ্যমে তোমরা তোমাদের একটা ইমেজ, একটা ফটো, যেটাতে তোমরা কার্টুনে কনভার্ট করতে পারবে, মানে কার্টুনের ফিল্টারে কনভার্ট করতে পারবে। তো তোমরা যারা যারা জানো সে তো জানোই, কিন্তু যারা যারা জানো না তার জন্য আমি একটা শর্ট ভিডিও তৈরি করেছি, যেটার মাধ্যমে তোমরা খুব ইজিতে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড ছাড়াই তোমরা নিজের ইমেজটা গিবলি ফিল্টারে কনভার্ট করতে পারবে। তো তার জন্য তোমাদের পুরো প্রসেসটা মনোযোগ দিয়ে দেখতে হবে আর আমার পুরো ভিডিওটা কমপ্লিটলি ফলো করতে হবে।
তো প্রথমে তোমাদের যেতে হবে গুগল সার্চে, ওখানে গিয়ে টাইপ করতে হবে open art, OPENART, open art বলে সার্চ করলে এই যে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর ওপেন আর্টের লোগোতে একটা ক্লিক করতে হবে। তারপর ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে তোমাদের ওখানে একটা ওপেন করতে হবে অ্যাকাউন্ট। তারপর এখানে হোমে ক্লিক করে সোজা
এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে নিচে স্ক্রল করে এখানে দেখো অল ফিল্টার্স বলে একটা লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস বের হবে। তখন এখানে দেখো অনেক ফিল্টার আছে। এই লাস্টে যেটা ফিল্টার আছে 80 মোর স্টাইল, ওখানে ক্লিক করতে হবে।
তারপর ক্লিক করে ওখানে দেখো সেকেন্ড ফিল্টার, ওখানে গিবলি বলে, স্টুডিও গিবলি বলে লেখা আছে, ওখানে ক্লিক করতে হবে। আর এখানে ফটোর অপশানে ক্লিক করে তোমাদের পছন্দের মতো একটা ফটো নিয়ে তারপরে এখানে সিলেক্ট
তারপর এখানে ক্রিয়েট বলে অপশানে ক্লিক করে দেখবে এখানে যে ডাউনলোড হচ্ছে।
তারপর দেখো এই যে এমন পিকচারটা এমন হয়ে গেছে। তো চলো গ্যালারি থেকে দেখা যাক। এই যে দেখো, এই ফটোটা আমি সিলেক্ট করেছিলাম আর এই যে এমন হয়েছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।